الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. صدق الله العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতে হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা পবিত্র একটি দিনে, সুন্দর একটি সময়, সুন্দর একটি মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে এসে উপস্থিত হয়ে কিছু কথা বলবার মতো এবং শুনবার মতো তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা পবিত্র একটি দিনে, সুন্দর একটি সময়, সুন্দর একটি মজলিসে আল্লাহ তাআলা আমাদের এসে উপস্থিত হয়ে বলবার মতো এবং শুনবার মতো তৌফিক দান করেছেন, এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু
আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দিন, যদি আপনার উম্মতেরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, কাছে পেতে চায়, তাহলে তারা যেন আপনি নবীকে অনুসরণ করে।
আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দিন, যদি আপনার উম্মতেরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, কাছে পেতে চায়, তাহলে তারা যেন আপনি নবীকে অনুসরণ করে।
যখন আপনার উম্মতেরা, আমার বান্দারা আপনি নবীকে অনুসরণ করবে, আপনি নবীর সুন্নতগুলো মেনে চলবে, যখন আপনি নবীকে ভালোবাসবে, তো সেই সময় আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে।
যখন আপনার যখন আমার বান্দারা আপনি নবীকে অনুসরণ করবে, আপনি নবীর সুন্নাতগুলো মেনে চলবে, যখন আপনি নবীকে ভালোবাসবে, তো সেই সময় আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে।
আর কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দেব।
আর কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ তাআলা তার পিছনের সব
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
এজন্য আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহ তাআলা পয়গম্বরকে জানাইয়া দেয়, ও পয়গম্বর, উম্মতদেরকে জানাইয়া দেন, যদি উম্মতেরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, তাহলে তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীর সুন্নতগুলো মেনে চলে। ও পয়গম্বর আমার, যখন আপনার উম্মতেরা, আমার বান্দারা আপনার সুন্নতগুলো মেনে চলবে, আপনি নবীকে ভালোবাসবে, আপনি নবীকে অনুসরণ অনুকরণ করবে, তখন আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আর কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দিব।
এরে আল্লাহর গোলাম, বাংলার জমিনে তাকাইয়া দেখো, বাংলার জমিনে তাকাইয়া দেখো, মানুষের অভাব নাই, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। এমন মুনাফিকের বাচ্চা আছে যারা আমার নবীর সুন্নত মানে না, নিজেও লম্বা জামা গায়ে দেয় না, মাথায় টুপি দেয় না, গালেও দাড়ি নাই। বাংলার জমিনে তাকাইয়া দেখ, এমন মুনাফিকের বাচ্চা আছে যারা নিজেও নামাজ পড়ে না, নিজের মাথায় তো টুপি নাই, নিজেও লম্বা জামা পরে না। বাংলার জমিনে তাকাইয়া দেখো, এমনও মানুষ আছে নিজে তো বান্দা নবীর সুন্নত গুলো মানল না, যেই বান্দা টুপি মাথায় দেয়, জুব্বা গায়ে দেয়, যাদের গালের মধ্যে দাঁড়িয়ে আছে, এমন বান্দাদেরকেও দেখতে পারে না, আছে না না? এরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা এ দুনিয়ার জমিনের মধ্যে মানুষগুলোকে মানুষ রূপে বানাইয়া আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা এমনি এমনি এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠান নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেয়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে এমনি এমনি পাঠাই নাই। এ গোলাম, দুনিয়ার জমিনে আমি তোদেরকে কেন পাঠাইলাম জানো জানো জানো? আমার আল্লাহ জানাইয়া দেয়, আমি জিন এবং মানুষ জাতিকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। বাংলার জমিনে তাকাইয়া দেখো, এরে গোলাম, বাংলার জমিনে এতগুলা মানুষ আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিল, জিন এবং মানুষকে আমি পাঠাইলাম আমার ইবাদত করার জন্য। মানুষের কপাল বড় খারাপ, মাত্র সত্তর ষাট বছরের জিন্দেগির হায়াত বান্দা পাইল, বান্দাটা নিজের হায়াতকে কাজে লাগাইতে পারল না, নিজের হায়াত বান্দা কাজে লাগাইতে পারল না। এরে আল্লাহর গোলাম, যদি নিজের হায়াতটাকে কাজে লাগাইয়া কবরের মধ্যে যাইতে পারো, তাহলেই তো তুমি কামিয়াব হয়ে যাইবা। আর যদি হায়াত কাজে লাগাইতে না পারো, কবরের মধ্যে তোমার জন্য বড় আযাব অপেক্ষা করতেছে। এরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা কেমন দয়াল আল্লাহ, দুনিয়ার জমিনে আমার পয়গম্বরকে পাঠিয়ে দিয়েছেন আমার আল্লাহ তাআলা। আমার পয়গম্বর কেমন মায়ার পয়গম্বর, কেমন দয়ার পয়গম্বর, কেমন মায়ার পয়গম্বর আমার নবী আমার নামাজের মধ্যে দাঁড়াইয়া কান্না করে, রাতের মধ্যে নবী আমার ঘুমায় না। আম্মা জান আয়েশা বলে, আমি দেখি নবী আমার বিছানার মধ্যে শুয়ে কান্না করে, রাতে দেখি হঠাৎ করে এই সজাগ এই ঘুম, এই সজাগ এই ঘুম। আমি মাঝে মধ্যে জিজ্ঞাসা করি, ও পয়গম্বর, আপনি কি রাতের মধ্যে ঘুমান না? পয়গম্বর আমারে ডাক দিয়া বলে, আয়েশা, আমি পয়গম্বর, আমি মুহাম্মদ, দুনিয়ার জমিনে চিরকাল থাকবো না। আমি চিন্তা করি, আমি যখন দুনিয়ার জমিনে থাকবো না, আমার উম্মতগুলোর কি হবে? এই কথা চিন্তা করে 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 আমি কান্না করি। ও আয়েশা, তুমি জানো না আমার উম্মতগুলোর জন্য আমার বড় চিন্তা হয়। এর গোলাম কেমন মায়ার নবী পাইলা বুঝলা না, কেমন মায়ার নবী আমার। এ গোলাম, ভালো করে শুনে নাও, নবী আমার তায়েফের ময়দানে গেছে, কাফেররা কাফেরের বাচ্চাদেরকে ডাক দিয়া বলে, তাই মোহাম্মদ এই যে পাগল আসছে তাকে তাকে তোমরা মারো, তাকে তোমরা ঢিলা দাও, তাকে তোমরা রক্তাক্ত করো। পয়গম্বরকে আমার পাথর দিয়ে মেরে মেরে পয়গম্বরের শরীর রক্তাক্ত করে ফেলেছে কাফেরের বাচ্চারা। পাথর দিয়া ঢালাইয়া ঢালাইয়া আমার পয়গম্বরের শরীর রক্তাক্ত করে ফেলেছে। আমার পয়গম্বরের শরীর থেকে রক্তগুলো ঝরে, রক্ত ঝরতে ঝরতে এমন সময় এমন একটা অবস্থা হয়ে গেল, রক্তের সাথে পায়ের সাথে মোজা পর্যন্ত আটকাইয়া গেল। আমার আল্লাহর সহ্য হয় না, আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল, তায়েফের কাফেরেরা আমার পয়গম্বরকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে, এমন রক্তাক্ত করেছে পায়ের সাথে মোজা পর্যন্ত আটকাইয়া গেল। কেমন রক্তাক্তই না করেছে, তুমি তাড়াতাড়ি করে যাও। জিবরাইল এসে ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি যদি অর্ডার দিয়া দেন এই সবগুলোরে আমি উল্টাইয়া দিব, একটারেও আমি বাঁচতে দিব না। পয়গম্বর ডাক দিয়া কয়, ভাই জিবরাইল, দরকার নাই, তারা জানে না আমি নবী বড় এতিম, তারা জানে না আমি নবীর মা নাই, তারা জানে না আমি নবীর বাবা তারা জানে না আমি নবী বড় এতিম। তারা যদি জানতো তাহলে আজকে পাথর দিয়ে মেরে মেরে আমার রক্তাক্ত করতো না। তারা বুঝে নাই, তারা বুঝে না, তাদেরকে কিছু করার দরকার নেই, কিছু বলার দরকার নাই। ও ভাই জিবরাইল, আমি আঘাত পাই নাই। এরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে মানুষগুলোকে এত সুন্দর করে পাঠিয়েছেন, এত সুন্দর করে বান্দার চোখ দিয়েছেন, কান দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, নাক দিয়েছেন, হাত পা দিয়েছেন। যাদের হাত নাই তারা বুঝে হাত না থাকার কি যন্ত্রণা, যাদের পা নাই তারা বুঝে পা না থাকার কি যন্ত্রণা, যাদের দুইটা চোখ নাই তারা দুনিয়ার কোনো কিছুই দেখতে পারে না, তারা বুঝে চোখ না থাকার কি কষ্ট। আর আজকে তুমি আমি হাত পাইলাম, পা পাইলাম, চোখ পাইলাম, সুন্দর একটা শরীর পাইলাম, কিন্তু কাজ লাগাইতে পারলাম না। এরে আল্লাহর গোলাম, জীবনে যতই গুনাহ করো না কেন, পঞ্চাশ ষাট থেকে সত্তর একশো বছর তুমি গুনাহ করো, আমার আল্লাহ বলে কোনো সমস্যা নাই। এ গোলাম, রাতের মধ্যে দুই রাকাত নামাজ পড়িয়া যদি যায় নামাজে বসে যদি দুইটা হাত তুলে কান্না করতে পারো, আমি আল্লাহ তাআলা তোর একশো বছরের গুনাহ মাফ করে দিয়া তোরে জান্নাতি বানাইয়া দিব। তো আমাদেরকে বুঝতে হবে, আমাদের জীবনের উদ্দেশ্য আমাদেরকে ফিক্সড করতে হবে যে সামান্য ষাট সত্তর বছরের জিন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা এই জিন্দেগি, এই হায়াত কাজে লাগানোর চেষ্টা করব।
আমাদেরকে বুঝতে হবে, আমাদের জীবনের উদ্দেশ্য আমাদেরকে হবে যে সামান্য ষাট সত্তর বছরের জিন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা এই জিন্দেগি, এই হায়াত কাজে লাগানোর হায়াত কাজে তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ।